বিশ্ব হাইপারটেনশন দিবস উপলক্ষে আমরা কিছু কথা বলতে চাই। আমরা জানি পৃথিবীতে আনুমানিক 1.24 বিলিয়ন পপুলেশন 30 থেকে 80 বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু হাইপারটেনশনের ঝুঁকিতে আছেন এবং কম বেশি তারা হাইপারটেনশনে ভুগছেন। হাইপারটেনশন অর্থ হলো যে blood pressure বেশি, যে লেভেলটাকে আমরা নর্মাল মনে করি তার চেয়ে বেশি। তো ব্লাড প্রেশারের যে বিষয়টি সেটা হলো যে এটা detection, specially early detection, treatment, lifestyle এবং এর কমপ্লিকেশনগুলোকে কিন্তু ম্যানেজ করাটাই হাইপারটেনশন চিকিৎসার একটি বড় বিষয়। তবে আমি আজকে যে বিষয়টা বেশি গুরুত্ব দেব সেটা হলো হাইপারটেনশন ট্রিটমেন্টের জন্য অ্যাডহারেন্স। অ্যাডহারেন্স মানে লেগে থাকা। কিসের লেগে থাকা? সেটা হলো যে আমরা যারা চিকিৎসক আমাদের সম্মানিত রোগীদের চিকিৎসা দিচ্ছি, ওনারা কিন্তু অনেক সময় দেখা যায় যে চিকিৎসা হঠাৎ করে বন্ধ করে দেয়। এর কারণ তারা হয়তো আশেপাশে কোনো ফার্মেসি বা অন্য যে কোনো জায়গায় প্রেশার দেখায় এবং দেখে যে এটা নর্মাল আছে, তখন বলে যে আর চিকিৎসা করা লাগবে না। ইভেনচুয়ালি ফলত কি দাঁড়ায় যে একসময় দেখা যায় যে প্রেশার অনেক বেশি হয়ে গেছে এবং অনেকের স্ট্রোক হয়, অনেকের হার্ট অ্যাটাক হয়, এমনকি দীর্ঘদিনের সমস্যার জন্য তাদের অঙ্গহানি হয়। হাইপারটেনশন চারটি অঙ্গকে বিশেষভাবে আক্রান্ত করে। একটা হলো মস্তিষ্ক, আরেকটি হলো চোখের পিছনে রেটিনা, আরেকটি হলো কিডনি, আর আরেকটি হলো হার্ট। এই চারটা অঙ্গকে মেইনলি এফেক্ট করে। এছাড়াও শরীরের যত ভাস্কুলার সিস্টেম আছে, অর্থাৎ রক্তনালীগুলো আছে, এগুলো কিন্তু হাইপারটেনশন বিশেষভাবে আক্রান্ত করে। সুতরাং আমি যারা আমাদের রোগী আছেন বা যারা আমার কথাগুলো শুনছেন তাদের বলবো যে আপনারা যদি হাইপারটেনশন একবার ডিটেকশন হয়, আপনারা অ্যাডহারেন্স থাকবেন, অর্থাৎ লেগে থাকবেন চিকিৎসার জন্য। আপনার চিকিৎসা চলতে থাকবে। আপনার যদি কোনো সমস্যা হয় ট্রিটমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট অথবা যে কোনো সমস্যা হলে নিকটস্থ যে কোনো ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা কিন্তু এই চিকিৎসা বাদ দেবেন না। কারণ আমরা দেখেছি যে ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স বিশ্বে দেখা যাচ্ছে যে 21% রোগী শুধুমাত্র তাদের প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে, আর বাকিরা কিন্তু দেখা যায় হঠাৎ করে চিকিৎসা বাদ দেয়, ফলত তারা আক্রান্ত হয়ে যায়। স্পেশালি দেখা যায় যত রোগী স্ট্রোক নিয়ে আসে তার 75% অর্থাৎ 74% রোগী কিন্তু এই হাইপারটেনশন ম্যানেজ করানোর জন্য স্ট্রোক হয়ে থাকে এবং হার্ট অ্যাটাকের এই সংখ্যা হলো 24% অর্থাৎ 24%। সুতরাং আমরা দেখতেই পারলাম যে হাইপারটেনশন কিন্তু আমাদের অ্যাডহারেন্স থাকা বা চিকিৎসা কিন্তু মেনটেন করা, এটা একটা বড় বিষয়। আপনারা কেউ ভুলবেন না। সুস্থ থাকুন। আমরা সবাই চেষ্টা করি আমাদের প্রেশারকে নিয়ন্ত্রণ রাখার জন্য। ধন্যবাদ।